হরে কৃষ্ণ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বৈদিক Science ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আমরা যেটা করছিলাম মাল্টিপ্লিকেশন, বৈদিক মাল্টিপ্লিকেশন কীভাবে করতে হবে সেটা আমরা করতেছিলাম। আজকে আমাদের Lesson - 6। তো আজকে আমরা জেনারেল মাল্টিপ্লিকেশন শিখব। তো এর আগে যেগুলো মেথড আমরা শিখছি ওগুলো কি, ওগুলো আরও কোনো একটা কন্ডিশন আছে ওগুলোর, যে এরকম কন্ডিশন হতে হবে, বেস নাম্বার থাকতে হবে, বেস নাম্বারের নিচে থাকতে হবে বা বেস নাম্বারের উপরে থাকতে হবে, বা above the base number, below the base number, so they have some condition. তো আজকে যেটা আমরা করব সেখানে কোনো কন্ডিশন নেই, এনি মাল্টিপ্লিকেশন, সেটা যত বড়ই হোক মাল্টিপ্লিকেশন, বেস নাম্বারের উপরে থাক, বেস নাম্বারের নিচে থাক, বা যে কোনো নাম্বার থাক, যে তিনটা নাম্বার থাক বা দুটো নাম্বার থাক, যেরকম এখানে আমরা দেখব এগুলো কীভাবে মাল্টিপ্লিকেশন করতে হবে ইন জেনারেল, সব ধরনের মাল্টিপ্লিকেশনের জন্য এটা অ্যাপ্লিকেবল। তো আজকে আমরা এটা শিখব। তো প্রথমে যদি আমরা দেখি যে 2 3 3 4, 2 3 3 4, এটাকে যদি আমাদের মাল্টিপ্লিকেশন করতে হয় তাহলে আমরা ইন জেনারেল কীভাবে করব? আমরা যদি আমাদের যে স্কুল নিয়মের জেনারেল মেথড আছে সেটা যদি ইউজ করি, তো আমাদের কি প্রথমে এদিক দিয়ে করতে হবে, তারপরে দুইটা স্টেপ করতে হবে, তারপরে 3 স্টেপে আমরা সেটার অ্যান্সার বের করতে পারবো। কিন্তু আমরা কি বৈদিক নিয়মের যে ইন জেনারেল মেথড আছে সেটা আমরা শিখব। সেটা কি? তো ফার্স্ট অফ অল আমাদের কী করতে হবে, এই যে আমাদের কি লেফট থেকে রাইটের দিকে যেতে হবে। তো আমরা কি করি স্কুলে হলো লেফট থেকে রাইট থেকে লেফটে আসি, তো আমাদের এটা যেতে হবে লেফট টু রাইট। তো ফার্স্ট আমাদের কী করতে হবে, 3 আর 2 মাল্টিপ্লাই করতে হবে, এই যে 3 2 মাল্টিপ্লাই করতে হবে, 3 2 6 6 এখানে লিখতে হবে। তারপর নেক্সট স্টেপ কী করতে হবে, এই যে 2 আর 4 মাল্টিপ্লাই করতে হবে, 3 আর 3 মাল্টিপ্লাই করতে হবে, করে অ্যাড করতে হবে। 2 4 যা 8 প্লাস 3 3 যা 9, অ্যাড করার পর তারপর লাস্টে এই দুইটা আমাদেরকে মাল্টিপ্লাই করতে হবে, 3 4 যা 12, এটা আসলো। এটা আসার পর কি এখানে 6 আসলো, এখানে 6 8 প্লাস 9 17, এখানে আসলো 17 আর এখানে আসলো 12। আমাদের কী করতে হবে, এটা এগুলো মেন্টালি করতে হবে, জাস্ট আমি দেখানোর জন্য করতেছি। 7, এখানে দুটো নাম্বার আছে, আমাদের থাকতে হবে একটা নাম্বার, এই 1কে আমাদের এখানে আনতে হবে, এখানে 7 থাকবে, এখানে দুটো নাম্বার আছে, এখানে একটা নাম্বার থাকতে হবে। মানে সব জায়গায় মাল্টিপ্লিকেশন, যে কোনো মাল্টিপ্লিকেশন করার পর সেখানে একটা নাম্বার থাকবে, কিন্তু দুটো নাম্বার যদি হয় তাহলে একটা নাম্বারকে আমরা আগের যে নাম্বার আছে তার সাথে আমরা কী করে দেবো, প্লাস করে দিব। তো এখানে দুটো নম্বর আছে, তো এখানে 1কে আমরা কি 7-এর সাথে অ্যাড করে দেব 2, তাহলে আসলো কত 7 8 2। তো এই দুটো মাল্টিপ্লিকেশন কি 7 8 2, এইভাবে আমাদের মাল্টিপ্লিকেশন করতে হবে। আমরা নেক্সট দেখি 3 3 3 3 6 9। তো এটা যদি আমরা মাল্টিপ্লিকেশন করি, ফার্স্ট আমাদের কী করতে হবে, এটা 3 6 18, এটা আর এটা মাল্টিপ্লাই প্লাস এটা আর এটা মাল্টিপ্লাই করে অ্যাড করে দিতে হবে। 3 9 যা 27 প্লাস 6 3 যা 18 প্লাস তারপরে কি, তারপরে 3 9 যা 27, 18 17 প্লাস 18 হলো 45, 45 27। তো কী করতে হবে আমাদের, এই যে দুইটা নম্বর আছে, এখানে দুইটা নম্বর আছে, এখানে দুইটা নম্বর আছে, কিন্তু এর আগে তো কোনো নম্বর নেই, তাই জন্য আমরা অ্যাড করবো না। এখানে 18 18 রেখে দেবো। তো এখানে দুইটা নম্বর আছে, তো একটা নম্বরকে আমরা 4-এর সাথে অ্যাড করে দেবো, এখানে 5 থাকবে। এখানে দুইটা নম্বর আছে, 2কে আমরা 5-এর সাথে অ্যাড করে দেবো, এখানে 7 আছে। তো আমাদের আসলো কত, 1 7 7 2 2। তো এটা হলো আমাদের অ্যান্সার। তো এটা হলো ইন জেনারেল মেথড। এখানে 2 ক্রস 2 মাল্টিপ্লিকেশন আছে, তার জন্য আমাদের কি, তো আমাদের মনে হচ্ছে এটা কঠিন বা অনেক টাইম টেকেন, কিন্তু আমরা যখন বড় ক্যালকুলেশন করবো এরকম বা এর থেকেও বড় 3 ক্রস 3 4 ক্রস 4 মাল্টিপ্লিকেশন যখন আমরা করবো, 5 ক্রস 5 মাল্টিপ্লিকেশন করবো যখন আমরা, তখন এটা আমাদের ইজি হবে। জাস্ট এক লাইনে আমরা কি অনলি দুইটা স্টেপে আমরা অ্যান্সার বের করতে পারবো। তো আমাদের কি প্রথমে স্টেপগুলো শিখতে হবে যে কোন স্টেপের পরে কোন স্টেপ লাগাতে হবে, তারপরে কিভাবে আমরা সেই স্টেপগুলোকে অ্যাড করব বা সাবস্ট্রাক্ট করবো, কীভাবে করতে হবে সেটা আমাদের শিখতে হবে। তো নেক্সট আমরা দেখব এটা তো আমরা শিখলাম। এটা হলো কি, এই যে মাল্টিপ্লিকেশনটা আছে এটা হলো মুভিং মাল্টিপ্লিকেশন, মানে আমাদের মুভ করতে হবে এই মাল্টিপ্লিকেশন করার জন্য। সেটা আমরা দেখব কিভাবে আমরা সেটা মাল্টিপ্লিকেশন করতে পারি। 3 1 0 1 3, তো আরও থাকতে পারে অনেক নাম্বার। এখানে যে 21 আছে, 21কে আমাদের লেফটে লিখতে হবে। আমরা সাধারণত রাইটে লিখি, 21কে রাইটে লিখে তারপরে আমরা মাল্টিপ্লাই করি, কিন্তু আমাদের কি, আমাদের বৈদিক মেথডে এটাকে রাইটে না, এটাকে লেফটে লিখতে হবে। তো আমরা কি করব, আমরা এটাকে লেফটে যদি লিখি তাহলে আমরা কি এটা মুভিং করতে পারবো। এখন কিভাবে মুভিং করতে হবে সেই স্টেপগুলো আমাদের ফার্স্ট দেখতে হবে। এই হলো মাল্টিপ্লিকেশন, ঠিক আছে। প্রথমে আমরা এটা লিখলাম। তো প্রথমে আমাদের ফার্স্ট আমাদের কি করতে হবে, ফার্স্ট আমাদের তো এই যে আগে যেভাবে করলাম এই দুইটার কি করতে হবে, মাল্টিপ্লিকেশন করতে হবে। এটা হলো স্টেপ ওয়ান, স্টেপ ওয়ান। তারপর হলো স্টেপ টু। স্টেপ টুয়ে যদি আমরা দেখি, স্টেপ টুয়ে আমাদের কি করতে হবে, স্টেপ টুয়ে আমাদের করতে হবে 3 1 0 1 3 2 1। তো স্টেপ টুয়ে আমাদের করতে হবে এই যে এটা আর এটা মাল্টিপ্লাই করতে হবে, এটা আর এটা মাল্টিপ্লাই করতে হবে। মাল্টিপ্লাই করে কি করতে হবে, আমাদের অ্যাড করতে হবে। আমরা এটা অ্যাড করবো স্টেপ টু। স্টেপ থ্রিতে কী হবে, তো স্টেপ 3-তে আমরা করব কি, আমরা তুলে নিই এটা 3 3 1 0 1 3। তারপর এই যে 2 1 আমরা কি ফার্স্ট আমরা এটার নিচে লিখলাম 2 1, তারপরে আমাদের কি মুভিং করতে হবে, মানে 2 1কে নেক্সট রাইটের দিকে নিয়ে যেতে হবে 2 1। আমরা যদি এটা করি তাহলে আমরা কী পাবো, তারপরে আমাদের কী করতে হবে, এই যে 1 আর 1 মাল্টিপ্লাই করতে হবে, 0 আর 2 মাল্টিপ্লাই করতে হবে। স্টেপ 3-তে স্টেপ 4 কী হবে, স্টেপ 4 ফোরে আসবে 3 1 0 1 3। তারপর আমরা এখানে লিখছি, এখন আবার মুভ করবে 2 1। তো আমাদের কি করতে হবে এখন, এই যে এটা আর এটা মাল্টিপ্লাই করতে হবে। স্টেপ 4, স্টেপ 5-এ কী করতে হবে, স্টেপ 5 3 1 0 1 3, তারপর 2 1। তো এখানে আমাদের এটা এটা মাল্টিপ্লাই করতে হবে, তারপরে নেক্সট আমাদের এই যে এটা মাল্টিপ্লাই করতে হবে। বাস, এই হলো আমাদের কি মানে এই স্টেপগুলো, মানে এইভাবে আমাদের মুভিং করতে হবে। তো এগুলো আমাদের লিখতে হবে না যে এই স্টেপটা এখানে করব, তারপরে স্টেপ এখানে করব, এখানে করব। আমরা যদি প্র্যাকটিস করি তাহলে এক লাইনে আমরা এই এতগুলো স্টেপ আমরা কি করতে পারবো, এক লাইনে আমরা করতে পারবো। তো আমাদের কি সেটার জন্য প্র্যাকটিস করতে হবে। 3 2 যা 6 এখানে আসলো, তারপরে এখানে কি 3 1 যা 3, 2 1 যা 2, 5। তার প্রথমে কত ছিল, প্রথমে আমরা 6, এখানে তো প্রথম থেকেই ছিল। তারপর কত আসবে, 3 1 যা 3, 2 1 যা 2, 3 আর 2। তারপরে কী করতে হবে, মাল্টিপ্লাই করার পর অ্যাডিশন করতে হবে, কত আসবে, 5 আসবে, 5। তারপর নেক্সট কি, নেক্সট হলো এটা। তো প্রথমে কি আছে 6 5, এটা তো আমাদের আগে থেকেই আছে। এখন কি আসলো, এখন 1 1 যা 1, 2 0 যা 0, তাহলে 1 আর 0 আমাদের অ্যাড করলে কী হবে, 1 হবে। তো আমরা এখানে 1 লিখে দিব। স্টেপ 4 কী হবে, স্টেপ 4 আগে থেকে আমাদের কী ছিল 6 5 1 আগে থেকেই ছিল। তো এখন কি, এখন আমাদের এই দুইটাকে মাল্টিপ্লাই করে অ্যাড করতে হবে। 2 1 যা 2 1 যা 2, 1 0 যা 1, 2 প্লাস 0 2, তো এটা আসলো। তো নেক্সট আমাদের কী হবে, নেক্সট আমাদের এখানে আসবে 6 5 1 2, এটা তো আমাদের আগে থেকে ছিল। এখন আমরা কি করব, 2 আর 3 মাল্টিপ্লাই করতে হবে, 1 1 মাল্টিপ্লাই করতে হবে, 1 1 যা 1, 2 3 যা 6, 6 প্লাস 1 7। আর নেক্সট কী করতে হবে, 3 1 যা 3। তো আমাদের কি, আমাদের অ্যান্সার হলো এটা 6 5 1 2 7 3। এই হলো স্টেপ। তো এই হলো ইন জেনারেল মেথড। যদি এরকম থাকে 3 1 0 1 3 5 6 যতই থাকবে না কেন, আর সামনে যদি একটা সংখ্যা বা দুইটা সংখ্যা থাকে আমাদের, বা তিনটা সংখ্যা থাকে, তাহলে আমরা কি এই স্টেপ বাই স্টেপ আমাদের কী করতে হবে, এই স্টেপগুলো ফলো করে আমাদের লাস্ট অ্যান্সার আমাদের লিখতে হবে। তো এতগুলো স্টেপ এখানে যে আমি করলাম, এটা দেখানোর জন্য যে স্টেপগুলো আমাদের কীভাবে ফলো করতে হবে বা কোন স্টেপগুলো অ্যাপ্লাই করে আমরা কি এই যে অ্যান্সারটা আমরা বের করতে পারবো। কিন্তু এই স্টেপগুলো যতগুলো আছে আমরা যদি মাল্টিপ্লাই করি, অ্যাকচুয়ালি প্র্যাকটিস যখন করব, তো প্র্যাকটিস করার পরে আমাদের কি এতগুলো স্টেপ আমরা কি অনলি একটা স্টেপে আমরা লিখতে পারবো। তো তার জন্য আমাদের প্র্যাকটিস করতে হবে। এই হলো আজকের মেথড। তো নেক্সট এখন আমরা কি করব, 2 × 2 দেখলাম, তারপর কি মুভিং দেখলাম, এখন আমরা 3 × 3 মাল্টিপ্লিকেশন দেখব। 3 × 3 মাল্টিপ্লিকেশন করার জন্য আমাদের কী কী লাগবে বা কী স্টেপগুলো আমাদের গ্রহণ করতে হবে। আশা করি আপনারা বুঝে গেছেন যে কি কি স্টেপের মাধ্যমে আমাদের এগুলা সলভ করতে হবে। তো আমরা যদি 3 × 3 মাল্টিপ্লিকেশন করি, 5 0 4 3 2 1, এই হলো আমাদের মাল্টিপ্লিকেশন। তো এই মাল্টিপ্লিকেশনটা আমরা কীভাবে করব? আমাদের বৈদিক মেথড অনুযায়ী আমরা কী করব, কতগুলো স্টেপ আমাদের করতে হবে সেই স্টেপগুলো আমি এখানে দেখে দিচ্ছি যে স্টেপ কীভাবে আমাদের ফলো করতে হবে। ফার্স্ট স্টেপ, স্টেপ নম্বর 1। তো স্টেপ 1-এ কী করতে হবে, স্টেপ 1-এ আমাদের এই যে 5 আর 3 মাল্টিপ্লাই করতে হবে, ঠিক আছে। এটাকে যদি আমরা স্টেপ 1 লিখে দিই, তো আমাদের কী করতে হবে, এই দুটাকে মাল্টিপ্লাই করতে হবে। তো স্টেপ 2-এ কী করতে হবে, স্টেপ 2-এ 5 0 4 3 2 1, এই যে এটা আর এটা মাল্টিপ্লাই করে অ্যাড করে দিতে হবে। স্টেপ 3-তে কী আসবে, স্টেপ 3-তে আসবে 5 0 4 3 2 1। তো স্টেপ 4-এ আসবে, এখানে কোনো মুভিং নেই, কারণ এখানে উপরে 3 আছে, নিচে 3 নাম্বার আছে। তো আমাদের কী করতে হবে, এখানে এই যে 3 আছে, এই যে 4 আছে, 5 আছে, 1 আছে, 0 আছে, 2 আছে, তো এগুলো কি সবগুলো কি 3 4 মাল্টিপ্লাই করতে হবে, 5 1 মাল্টিপ্লাই করতে হবে, 2 1 2 আর 0 মাল্টিপ্লাই করে এগুলোকে আমাদের কি অ্যাড করতে হবে। এই হলো স্টেপ 3। তো স্টেপ 4 কি, তো স্টেপ 4 যদি আমি এখানে লিখি, স্টেপ 4 হলো 5 5 0 4 3 2 1। স্টেপ 4 হলো যখন তিনটা হয়ে গেছে তখন আমাদের 2 আর 4 0 আর 1 মাল্টিপ্লাই করে অ্যাড করে দিতে হবে। এটা হলো স্টেপ 4। তারপর হলো স্টেপ 5।
স্টেপ 5, স্টেপ 5 কি? স্টেপ 5 হলো 5 0 4 3 2 1। স্টেপ এই দুটাকে আমাদের মাল্টিপ্লাই করে আমাদের অ্যাড করে দিতে হবে। তো আমরা যদি মাল্টিপ্লাই করি 3 5 যা 15, এখানে 15 আসলো, 5 2 যা 10, 3 1 3 0 যা 3, তাহলে কি 10 আর 0 অ্যাড করলে আমাদের কি আসবে? 10 আসবে। তো এখানে আসলো 15 আর এখানে আসলো 10। তারপরে নেক্সট কি আসলো? নেক্সট আমাদের এটা অ্যাড করতে হবে। আগে থেকে কত আসে? আগে থেকে 15 আর এখানে 10 আছে। তো নেক্সট কত আসবে? নেক্সট আসবে 5 1 যা 5, 3 4 যা 12, 12 প্লাস 5 আমাদের কত আসবে? 17, 17 আর এটা কি, এটা মাল্টিপ্লাই করলে 0 আসবে, তাহলে আমাদের এখানে থাকবে 17, এটা আসলো। তো এখানে আমরা কী লিখবো? এখানে 15 আসলো, 10 আসলো, 17 আসলো। তারপরে কি 2 4 যা 8, 8 আসবে, কারণ এটা তো 0 হয়ে যাবে। তাহলে এখানে নেক্সট কি আসবে? 15 16 17 8 4 1 যা 4। তো আমরা কি জানি? আমরা জানি প্রত্যেকটা মাল্টিপ্লিকেশন করার পর আমাদের অ্যান্সার কী থাকতে হবে? অ্যান্সারে আমাদের একটা শুধু নাম্বার থাকতে হবে। তো এখানে কটা? এখানে দুটো নাম্বার আছে, এখানে দুটো নাম্বার আছে, এখানে একটা, এখানে একটা। তো যেখানে যেখানে দুটো নম্বর আছে সেই একটা নাম্বার কী করতে হবে? লেফটের যে নাম্বারটা তার লেফটে যে নাম্বার আছে তার সাথে আমাদের কী করে দিতে হবে? অ্যাড করে দিতে হবে। 15, এই যে 1 কি 1 হলো 5-এর সাথে অ্যাড করে দিতে হবে, এখানে যে 1 আছে 1 6-এর সাথে অ্যাড করে দিতে হবে, আর বাকি যেগুলো যেরকম আছে সেগুলো সেরকম থাকবে। তো এখানে কি থাকবে? 1 1 থাকবে, আর হলো 1 আর 5 6, 1 আর 6 7, এখানে 7, এখানে 8, এখানে 4। তো এই হলো আমাদের অ্যান্সার। তো 3 cross 3 matrix না অ্যাকচুয়ালি মাল্টিপ্লিকেশন। তখন আমাদের কী করতে হবে? এই স্টেপগুলো ফলো করে আমাদের অ্যান্সার বের করতে হবে। কিন্তু এইগুলো স্টেপ কি আমাদের একবারে আমাদের কী করতে হবে? এই স্টেপগুলো এখানে আমাদের লিখতে হবে, লেখা শিখতে হবে, তবে আমরা কি দ্রুত ক্যালকুলেশন করতে পারবো জেনারেলি, ঠিক আছে? তা না হলে আমাদের সময় লাগবে। তারপর আমরা কি করব? আমাদের যে জেনারেল মেথড আছে সেটাই আমরা ইউজ করব এবং সেটা অবশ্যই সময় লাগবে। তো আমাদের যদি সময় বাঁচাতে চাই বা দ্রুত যদি ক্যালকুলেশন করতে চাই তাহলে আমাদের কি বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তো প্র্যাকটিস করার পর আমরা কি করব? এগুলো তাড়াতাড়ি একটা স্টেপে আমরা এগুলো করতে পারবো। তো আমি জাস্ট এখানে দেখানোর জন্য এতগুলো স্টেপ করলাম এখানে।
সরি, এখানে কী হবে 15 1 0, এটা তো এখানে 0 আসবে, এখানে আমি 6 লিখে দিয়েছি, তো এখানে কী আসবে 0 1-এর সাথে অ্যাড করলে কী আসবে 1 আসবে। তো 1 6 1 7 8 4, এই হলো আমাদের, এটা হলো আমাদের অ্যান্সার। এখানে 0ই লিখছি, কিন্তু এখানে এই যে এখানে 0 0 0 সব জায়গায় 0 আছে, ঠিক আছে। তাহলে এটা হবে আমাদের অ্যান্সার। তো এইভাবে আমাদের কী করতে হবে, মাল্টিপ্লাই করতে হবে আর আমাদের প্র্যাকটিস করতে হবে। আমরা জানি আমাদের ম্যাথমেটিক্স বই আছে, সেই বই এরকম অনেক ম্যাথ আছে, বা আমরা নিজেরাও ম্যাথ এরকম বানিয়ে সেটা কি জেনারেল যে মেথড আছে সেই মেথডে আমরা ক্যালকুলেশন করে দেখতে পারি অ্যান্সার কত আসতেছে, এবং এই মেথড ইউজ করেও আমরা কি দেখতে পারি যে আমাদের অ্যান্সার ঠিক আসতেছে কিনা ভুল আসতেছে। তো এই হলো আমাদের 3 × 3 আমাদের যে মাল্টিপ্লিকেশন আছে এই স্টেপগুলো ফলো করে আমাদের কি করতে হবে, মাল্টিপ্লাই করতে হবে। এখন দেখি আমরা 4 × 4, তো 4 × 4 যদি মাল্টিপ্লিকেশন দেখি আমরা দেখি 3 2 0 1, তারপর 4 3 0 2, 4 3 0 2, এই হলো আমাদের মাল্টিপ্লিকেশন। তো এটাকে আমরা কি করব, তো আমাদের এটা করতে গেলে তখন আমরা কী কী স্টেপ ফলো করতে হবে, তো আমাদের সেম স্টেপ ফলো করতে হবে। এর আগে যে 3x3 যে মাল্টিপ্লিকেশন ছিল ওটাতে যেগুলো স্টেপ ফলো করেছে এখানেও সেই সেম স্টেপ ফলো করতে হবে। আমাদের কী করতে হবে, ফার্স্ট আমাদের এই যে এটা আমাদের কী করতে হবে, মাল্টিপ্লাই করতে হবে। সেকেন্ড কি, সেকেন্ড হলো এটা এবং এটা মাল্টিপ্লাই করে অ্যাড করে দিতে হবে। থার্ড কি, থার্ড হলো এই যে 4 আছে 0 আছে, আমি এখানে করে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি সুন্দর করে। এটা হলো স্টেপ 1। তো স্টেপ 2 এ কী করতে হবে, স্টেপ 2 আমাদের করতে হবে, এখানে আসবে 3 2 0 1 4 3 0 2। তো স্টেপ 2 আমাদের করতে হবে এই যে এটা মাল্টিপ্লাই করে অ্যাড করে দিতে হবে, অ্যাড করে যেটা আসবে সেটা নিচে লিখতে হবে। তারপরে স্টেপ 3, স্টেপ 3-তে কী হবে, স্টেপ 3-তে আমাদের করতে হবে 3 2 0 1 4 3 0 2। তো আমাদের তখন 4 0 3 0 2 3 আমাদের মাল্টিপ্লাই করে অ্যাড করতে হবে। তো এগুলো কি, এগুলো আমরা আগেই করছি। তো 4 × 4 মাল্টিপ্লিকেশন আমাদের এক্সট্রা কী করতে হবে, এক্সট্রা করতে হবে আমাদের এই যে 3 2 0 1 4 3 0 2। তো 4 নম্বর স্টেপে আমাদের করতে হবে যে এই 4 1 মাল্টিপ্লাই করতে হবে, 3 2 মাল্টিপ্লাই করতে হবে, 2 0 মাল্টিপ্লাই করতে হবে আর 0 3 মাল্টিপ্লাই করতে হবে।
এটা আর এটা মাল্টিপ্লাই করতে হবে। তো মাল্টিপ্লাই করলে আমাদের কী হবে, যেটা অ্যান্সার আসবে লিখতে হবে নিচে। স্টেপ 5, স্টেপ 5-এ আমাদের কী করতে হবে, স্টেপ 5-এ 3 2 0 1 4 3 0 2। নেক্সট আমাদের করতে হবে 4 যখন হয়ে গেল, মানে প্রথমে কি 4 দিয়ে, প্রথমে হলো আমাদের 4 দিয়ে চারটাকেই মাল্টিপ্লাই করতে হবে, মানে এই 4 থেকে এই যে 4, মানে লেফট থেকে রাইটের যতগুলো নাম্বার আছে সব নাম্বারের সাথে যেন 4 মাল্টিপ্লাই হয়, ঠিক আছে, সেটা আমাদের আগে দেখতে হবে, সেটা আমাদের করতে হবে। যখন 4 আমাদের সবগুলোর সাথে চারটা নাম্বার আছে, এখানে 5টা 6টা থাকতো, 6টার সাথে যখন মাল্টিপ্লাই হয়ে যেত তখন 4কে আমরা বাদ দিয়ে দেবো। 4কে বাদ দেওয়ার পর নেক্সট কি, নেক্সট আমরা যে নাম্বার আছে 4-এর পরে 3, তারপর সেটাতে আমরা যাবো। সেটাতে আমরা কী করবো যে 3 0 2 0 মাল্টিপ্লাই করে অ্যাড করে দিব। তারপরে কি, তারপরে হলো স্টেপ 5, স্টেপ 6, স্টেপ 6-এ আমাদের করতে হবে 3 2 0 1 4 3 0 2। স্টেপ 6 আমি এখানে লিখি, স্টেপ 6, স্টেপ 6 কি 3 2 0 1 4 3 0 2। আমাদের কি এটা হয়ে গেছে। তারপরে আমাদের কি নেক্সট স্টেপ, নেক্সট হলো 0 1 0 2, মানে একবার ফার্স্ট যে নাম্বারটা আছে ওই নাম্বারটা যখন সবার সাথে মাল্টিপ্লিকেশন করা হয়ে যাবে তখন আমাদের কি, তখন আমাদের জাস্ট যে দুইটা মাল্টিপ্লিকেশন থাকবে অপোজিট দুইটার সাথে আমাদের কি করতে হবে, অ্যাডিশন করে দিতে হবে। তারপরে সংখ্যাটা যেন তিনটার সাথে মাল্টিপ্লাই হয়ে যায় সেটা আমাদের করতে হবে। এই যে 3 1 2 2 আর 0 0 আমাদের কি মাল্টিপ্লাই করে অ্যাড করে দিতে হবে। তো স্টেপ সেভেনে কী করতে হবে, স্টেপ সেভেনে আমাদের করতে হবে 3 2 0 1 4 3 0 2। তো আমাদের 3 হয়ে গেলো, 3 সবার সাথে মাল্টিপ্লাই হয়ে গেল। এখন আমাদের কি আছে, 0 আছে, 0 1-এর সাথে মাল্টিপ্লাই করে 0 2 এর সাথে মাল্টিপ্লাই করে অ্যাড করে দিতে হবে। আর নেক্সট আমাদের কী করতে হবে, 1 আর 2 মাল্টিপ্লাই করে আমাদের নিচে লিখতে হবে। তো এভাবে আমাদের কী করতে হবে, 4 × 4 বা 5 × 4 5 বা আরও যদি বেশি থাকে সেগুলো আমাদের করতে হবে। কত 3 12, এখানে 12 আসবে, তো এখানে 12 আগে থেকে আছে। তারপর কত 3 3 যা 9, 4 2 যা 8, 9 আর 8 17, 17 আসবে এখানে, এখানে কত আসবে 12 আসবে, এখানে 17 আসবে। তাহলে কি 4 0 যা 4, 3 0 যা 0, 3 2 যা 6, এখানে শুধু 6 আসবে। তারপরে নেক্সট হলো আমাদের 4 স্টেপ 4 কোথায় আসলো 12 17 6, তখন এটা 4 1 যা 4, 3 2 যা 6, 4 প্লাস 6 10, এটা 0, এটাও 0 আসবে। তাহলে এখানে কি লাগবে, এখানে লিখতে হবে আমাদের 10।
নেক্সট স্টেপ কত আসলো? 12 17 6 10। নেক্সট হলো 3 0 যা 3, 2 0 যা 2, তাহলে দুটোকে এডিশন করলে আমাদের কী আসবে? আমাদের 0 আসবে। তো 0 আমাদের এখানে লিখতে হবে। স্টেপ 6-এ লিখতে হবে আমাদের 12 17 6 10 0, 3 1 যা 3, 2 2 যা 4, 4 আর 4 আর 3 হলো 7, 12 17 6 10 0 7 0 0 কত আসবে? 0 আসবে। 2 1 যা 2 আসবে। তো আমরা কি এই যে দুটো সংখ্যার যেগুলো আছে, দুটো দুটো সংখ্যা, এগুলো আমরা আগেই আমরা কি এখানে আমরা এটা অ্যাড করে দিতে পারি, এখানে আমরা অ্যাড করে দিতে পারি, বা পরেও আমরা অ্যাড করতে পারি। সেটা আমাদের যখন আমরা করব, আমাদের যখন প্র্যাকটিস হয়ে যাবে তখন আমরা যে কোনোখানেই অ্যাড করে দিতে পারবো। কারণ সচরাচর আমাদের কি একটা স্টেপে আমাদের এগুলো যতগুলো স্টেপ আছে সব স্টেপগুলো কি আমাদের একটা স্টেপে করতে হবে। যখন আমরা বেশি বেশি প্র্যাকটিস করবো একটা স্টেপে আমরা সেগুলো করতে পারবো। আর একটা স্টেপে করলে আমাদের একটা স্টেপে এটা চলে আসবে, তখন আমরা কি সেকেন্ড স্টেপে এটার অ্যাডিশন করে দেবো, বাস। এখানে কি আসবে? এটার সাথে এটা প্লাস, এটার সাথে এটা প্লাস, বা তাহলে 1 3 7 7 0 0 7 0 2। তো এই হলো আমাদের অ্যান্সার। সো এখানে আমাদের এই যে স্টেপ 5 আছে, স্টেপ 5টা একটু ভুল হয়ে গেছে। এটা কি স্টেপ 5টা আমাদের হবে না, আমাদের কি হবে, আমাদের স্টেপ 4 থেকে ডিরেক্ট আমাদের কি আসবে, স্টেপ 6 আসবে। তো স্টেপ 6-এ আমাদের এখানে 0 হবে না, এখানে 0 হবে না, that's mean এখানে 0 হবে না। তো স্টেপ 5 মানে 3, এই যে 4 প্রত্যেকটার সাথে মাল্টিপ্লিকেশন হওয়ার পর ডিরেক্ট কি 3 আসবে, 3 সাথে 3 বাই 3 খরচের যে মাল্টিপ্লিকেশন আছে সেটা হবে, তারপর 2 বাই 2 হবে, তারপরে এই যে 1 বাই 1 একদম লেফটে যেটা রাইটে যেটা আছে সেটা মাল্টিপ্লিকেশন করে আমাদের এভাবে অ্যান্সার করতে হবে। তো আশা করি আপনারা বুঝে গেছেন যে আমাদের কি কি স্টেপ ফলো করে আমাদের কি করতে হবে, ইন জেনারেল বৈদিক নিয়মে আমরা মাল্টিপ্লিকেশন করতে পারি। তো এগুলো হলো আমাদের জেনারেল মাল্টিপ্লিকেশন নিয়ম বৈদিক নিয়ম অনুযায়ী। তো আপনারা প্র্যাকটিস করেন বাড়িতে, প্র্যাকটিস করলে বাসায় প্র্যাকটিস করলে আপনাদের কী হবে, এই স্টেপগুলো আপনারা একটা স্টেপে আপনারা করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝে গেছেন। নেক্সট আমরা কী দেখবো, নেক্সট আমরা স্পেশাল মাল্টিপ্লিকেশন দেখবো। এদের কিছু কিছু স্পেশাল মাল্টিপ্লিকেশন আছে, সেগুলোকে আমরা দেখলে সাথে সাথে অ্যান্সার করে দিই, আমাদের কোনো বেস নাম্বার লাগবে না, আমাদের জেনারেল মাল্টিপ্লিকেশন অ্যাপ্লাই করতে হবে না, বা কোনো ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে না। জাস্ট আমরা যেগুলোর কিছু মানে ট্রিক্স আছে সেই ট্রিক্স দেখে আমরা কি সেগুলো অ্যান্সার আমরা বলে দিতে পারবো, মানে স্পেশাল মাল্টিপ্লিকেশন। সেগুলো সব ক্ষেত্রে প্রযোজ্য নয়, কিছু কিছু ক্ষেত্রে প্রযোজ্য, সেটা আমরা দেখবো কালকে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আশা করি আপনারা বুঝে গেছেন। আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের যারা ফ্রেন্ড আছে তাদেরকে শেয়ার করবেন, বা আপনাদের ছোটো ভাই ছোটো বোন, আপনাদের ছেলে মেয়ে সবাইকে শেয়ার করবেন। আশা করি আপনারা ভালো থাকবেন। হরে কৃষ্ণ।